So hello friends, welcome back to our Gyanjyoti coaching centre. আজকে আমাদের আলোচিত বিষয় হচ্ছে অনুপাত সমানুপাত, মানে কি রেশিও প্রপোর্শনকে পিআইকিউ আলোচনা হচ্ছে আমাদের আলোচিত বিষয়। তার আগে আমাদের রেশিও প্রপোর্শনের part number one, two, three এবং ফোরকে আপলোড করা হয়ে গেছে এবং সেখানে কি সেখানে তোমাদের রেশিও প্রপোর্শনের যা যত সমস্ত তোমাদের টাইপ বা যত সমস্ত তোমাদের অঙ্ক আসে সেখানেই করে দেওয়া হয়েছে। তোমরা যদি সেগুলো যদি না যদি দেখে থাকো তাহলে অতি অবশ্যই কি সেখানে গিয়ে সেগুলোকে দেখে নিও, আমাদের কি সেগুলোকে প্লেস করে দেওয়া আছে। এবং তোমরা যদি আমাদের এই চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে যদি না থাকো তাহলে অতি অবশ্যই কি করবো, চ্যানেলটিকে গিয়ে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে গিয়ে রেখে দিও, ঠিক আছে। এবং তোমরা যদি আমাদের কাছে অনলাইন বা অফলাইনে পড়তে চাও তাহলে তোমরা আমাদের ভিডিও ডিসক্রিপশন তোমাদের ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে কন্ট্যাক্ট করে আমাদের কাছে পড়তে আসতে পারো। ওকে, তো চলো শুরু করি শুরু করি আজকের এই ক্লাসটি আমাদের রেশিও প্রপোর্শন থেকে পিআইকিউ আলোচনা, ঠিক আছে। দেখো কি বলছে, এ ও বি এর আয়ের অনুপাত ফাইভ is to four এবং তাদের ব্যয়ের অনুপাত থ্রি is to two. বছরের শেষে প্রত্যেকে ছশো টাকা করে বিষয় করলে সঞ্চয় করলে হবে, ঠিক আছে, এখানে সঞ্চয় করলে হবে, সঞ্চয় করলে এ এর আয়, আচ্ছা এখানে ভুল হয়েছে না, তাহলে বলছে তো ওখানে এ এর আয়, ঠিক আছে, কি বলছে এখানে, তাহলে এখানে হবে তাহলে এ এর আয়, এ এর আয় এখানে সঞ্চয় মানে একটু ভুল আছে, ঠিক আছে, তো একটু অ্যাডজাস্ট করে নিও। ওকে, তাহলে দেখো কি বলছে বলো, এ আর বি নাকি, তাহলে ফাইভ is তাহলে ফাইভ is to four, ব্যয় কত বলো, কত বছরে ষোলোশো নাকি, ষোলোশো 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 বাই কত বলো থ্রি টু টু, তাই না? কি বলছিলাম বলো এখানে, তাই না, এর সঙ্গে এর গুণ, এর সঙ্গে এর গুণ, চার তিনে বারো, পাঁচ দুগুণে দশ, তাহলে বারো থেকে দশ হলে কত বলো টু এক্স। ওকে, তারপর দেখো এর সঙ্গে গুণ নাকি ষোলো দুটো কত, ষোলো তিনশো ষোলো তিন কত আটচল্লিশ, ফর্টি এইট জিরো শূন্য বত্রিশ, তাহলে এখানে কত বলো টু এক্স সমান কত বলো এখানে ষোলোশো, ষোলোশো, তাহলে এক্স মানে কত বলো এখানে আটশো। বলছে কেন বলো, বলছে কি এখানে এর এ এ কত বলো পাঁচ, তাহলে আটশো ইন্টু পাঁচ কত বলো আট পাঁচে চল্লিশ, সো ফোর ত্রিপল জিরো আমাদের সঠিক অ্যান্সার। ওকে, অপশন সি আমাদের সঠিক অ্যান্সার। ওকে, কি বলো বলো, আমরা কি বলো, আমরা আমাদের যে প্র্যাকটিস ক্লাস আছে, মানে যেগুলো তোমাদের সাবজেক্ট তোমাদের যেগুলো তোমার টপিক ওয়াইজ যেটা ক্লাস আছে সেখানে গিয়ে এগুলো অঙ্ক করে দেওয়া আছে। এই জন্য বললাম কি বললো, ওই জন্য বললাম যে তোমরা যদি সেগুলো দেখে যদি না থাকো তাহলে অতি অবশ্যই কি গিয়ে সেগুলোকে দেখে নিও, তাহলে কি হবে, তাহলে তোমাদেরকে অনেকটা হেল্প হবে বা তোমাদের বুঝতেও ক্লাসটা অনেক বুঝতে কি সুবিধা হবে, ঠিক আছে। তো চলো নেক্সট যাওয়া যাক। হ্যাঁ, দেখো কি বলতে তিনটে ধনাত্মক পূর্ণ সংখ্যার মধ্যে প্রথম দুটি অনুপাত এইট is to nine এবং শেষ দুটি অনুপাত থ্রি is to four, তাহলে তৃতীয় সংখ্যাটি ছত্রিশ হলে প্রথম দুটি সংখ্যা তাহলে যোগফল কত হবে, রাইট? অনেক ইজি। দেখো কি হচ্ছে বলো, এ মানে প্রথম দুটো কি তাহলে একটা বলো এইট is to nine তাহলে তাহলে কী বলছো three two three two three two three two four, ঠিক আছে। বা দেখো এবার কি বলো, এবারে আমরা কি এখানে অন্য ট্রিকটা লাগাবো, ঠিক আছে, অন্য একটা নিয়ম লাগাবো। দেখো এখানে আছে তিন আছে, তাহলে এখানে কি, তাহলে এটাকে কি তোমার নয় বানাবো, তাহলে তাহলে এটাকে তোমার তিন দিয়ে গুণ, এটাকে এটাও তাহলে তিন দিয়ে গুণ, ঠিক আছে। তাহলে হয়ে গেল, তাহলে তাহলে আট তিন তিরিকে নয়, তিন চারে বারো। ওকে, কী করলাম বলো, যেহেতু এখানে আট নয় আছে না, তো এটা থ্রি তিন চার আছে, তাহলে এটাকে তিন আছে নয় নয় আছে তাই না, তো কীভাবে বলো, এটাকে আমি ইকুয়াল করলাম, ইকুয়াল, তাহলে তিন দ্বিগুণ, এটা কোথায় তিন দ্বিগুণ, তাহলে আট আছে আটই হবে, তিন তিরিকা নয়, তিন চার বারো, ঠিক আছে। সো আট নয় বারো নাকি। এবার কি হচ্ছে বলছে তৃতীয় সংখ্যাটা কত বলো, থার্টি সিক্স, তাহলে এই বারো আছে, বারো বারো মানে কত থার্টি সিক্স, কত বলো তিন গুণ, কত গুণ তিন গুণ, তাহলে বলছে কি বলে প্রথম দুটি সংখ্যা নয় যোগফল, তাহলে আট আর নয় তাহলে সতেরো নাকি, বা তুমি এরকম করে লিখতে পারো যে বারো মানে কত, বারো মানে হচ্ছে ছত্রিশ বাই বারো ইন্টু কী বলছে বলে আট নয় সতেরো, সতেরো মানে তাহলে কত, বারো তিনে ছত্রিশ, তিন তিন ইন্টু সতেরো কত বলে এখানে বলে, এখানে তোমার হবে ফিফটি ওয়ান, কত fifty one. So option C আমাদের সঠিক অ্যান্সার। ওকে, বা তুমি যদি না বুঝো তাহলে দেখো একটা আমি হিসেবে দিচ্ছি, এক্সাম্পল দিচ্ছি, কি এক্সাম্পল মনে করো তোমাদের এখানে বলে দিল যে A is to B four is to five এবং বি is to C তোমাদের বলে দিল এখানে two is two is to three, তাহলে তাহলে A is to B is to C কত হবে তাই না। দেখো এবার দেখো তাহলে কত এখানে ফোর is to five আছে, ফোর is to five কত টু is to হচ্ছে টু is to three নাকি। তাহলে দেখো তো দেখো এখানে বি কত হল পাঁচ আর দুই পাঁচ, এখানে তাহলে ইকুয়াল কত, এটা দুই দ্বিগুণ, এটা তাহলে পাঁচ দ্বিগুণ, ঠিক আছে। তাহলে কোনো দুই চার দুগুণি আট, পাঁচ দুগুণি দশ, তাহলে এটাকে তাহলে পাঁচ দ্বিগুণ হবে তাই না, পাঁচ তিনে কত তাহলে পাঁচ তিনে পনেরো, তাহলে এটা ডাইরেক্ট আমাদের বেড়ে যাবে আট is ten is to পনেরো। আশা করি এবার বোঝা গেছে তোমাদের তাই না। তো চলো নেক্সটে যাওয়া যাক। ওকে, দেখো কি বলছে, বলছে যে একটি দুটি ধনাত্মক সংখ্যার অনুপাত থ্রি is to four এবং এদের বর্গফলের এবং এদের বর্গের বিয়োগফল একশো বারো, তাহলে এদের যোগফল কত হবে? ইজি তাই না। দেখো কি বলছে থ্রি is to four নাকি, কি বলছে বর্গ বলছে বর্গ, তাহলে তাহলে থ্রি is to four মানে কত চার চার কত চার চার কত চার চার ষোলো এক্স স্কোয়ার, তিন ত্রিকা নয়, নয় স্কোয়ার, এদের বিয়োগ বিয়োগ কত বলো সেভেন স্কোয়ার, কিন্তু এখানে বলছে কত বলো, এখানে বলছে তোমাদের হচ্ছে একশো বারো, এটা মানে এটা মানে একশো বারো, ঠিক আছে। তাহলে কাটো এখানে সাত ষোলো একশো বারো, তাহলে এক্স স্কোয়ার মানে কত বলো ষোলো, তাহলে এক্স মানে কত বলো চার চারে ষোলো, তাহলে চার, এক্স মানে চার, ঠিক আছে। এবার কি বলছে বলো, বলছে তাদের যোগফল, তাহলে তিন চার কত বলো সাত নাকি সাত, তাহলে এক্স চার গুণ সাত, চার সাতে আঠাশ। সো টোয়েন্টি এইট আমাদের সঠিক অ্যান্সার, অপশন সি আমাদের সঠিক আনসার। ওকে, দেখো নেক্সট কি বলছে যে যে সংখ্যার সাথে থার্টি নাইনের অনুপাত কিছু না গোলমাল আছে ডিএসের সাথে তেরো অনুপাত সমান। আচ্ছা এখানে কি একটা মিসপ্রিন্টিং হয়েছে, ঠিক আছে, থার্টি অনুপাত, তাহলে এখানে তেরোর সাথে অনুপাত, এখানে কিছু একটা হবে। সো দেখে দেখি এটা এখানে এখানে কিছু একটা গোলমাল আছে, ঠিক আছে। সো এখানে কিছু একটা হবে, অ্যান্সার তো মনে নেই যে কোনটা আছে, ঠিক আছে, দেখি তাহলে। তাহলে এক্স বাই থার্টি নাইন এখানে কত হবে, তাহলে এখানে হবে নিচে হবে তেরো, আচ্ছা এখানে ছয়, হ্যাঁ ঠিক আছে, এখানে ছয়, এখানে কত, এখানে ছয়, ঠিক আছে ছয়। তাহলে বলছে যে সংখ্যার সাথে থার্টি নাইনের অনুপাত ছয়ের সাথে তেরোর অনুপাতের সমান হয় সে সংখ্যাটি কত, তাই না? তাহলে মনে করো এক্স এক্স বাই কত থার্টি নাইন অনুপাত ছয় হাজার ছয়, ছয় বাই কত বাই তেরো, ঠিক আছে। তাহলে দেখো তেরো তিন কত বলো, তেরো তিন উনচল্লিশ, তাই না? তাহলে এক্স মানে কত, কত এখানে বলো ছয় ইন্টু তিন কত বলো আঠারো। সো অ্যান্সার কত এখানে আঠারো। তো এখানে মিসপ্রিন্টিং একটু ছিল, ঠিক আছে, তো তোমরা একটু দেখে নিতে পারো অ্যাডজাস্ট। নেক্সট দেখো কি বলছে যে একটি পার্টিতে মহিলা পুরুষের সংখ্যার অনুপাত ফোর is to five, কিছুক্ষণ পরে ষোলো জন মহিলা আসায় ওই অনুপাত কত সিক্স টু ফাইভ, তাহলে ওই পার্টিতে পুরুষের সংখ্যা কত? অনেক ইজি, তাই না? পড়াই দিয়েছিলাম তাই না? দেখো কি বলো মহিলা পুরুষ, মহিলা পুরুষ, তাহলে ওমেন, আর কি বলো এখানে ম্যান, কত বলো ফোর is to কত ফোর is to five, ঠিক আছে। তো কিছুক্ষণ পরে ষোলো জন মহিলা কি, তো ষোলো জন মহিলা আসছে, মহিলাটা কি ষোলো জন মহিলা আসছে, কত বলো six to six is to six to five, okay. এবার দেখো, এবার তোমাদের কি বলছিলাম বলো, বলছিলাম যে তোমাদের এখানে আলাদাভাবে একটা করলে হবে, কি বলছিলাম, বলছিলাম যে যেটা আমরা মিক্স করবো না, যেটা আমরা মিক্স করবো না ওটাকে আমরা কি ইকুয়াল করবো। তাহলে দেখো এটাকে মিক্স করি তাহলে দেখো এটা কি ইকুয়ালই আছে, সো আর কোনো তো করার দরকারই বললো না, ঠিক আছে। তাহলে দেখো এখানে কত বলো দুই বাড়ছে, দুই বাড়ছে, দুই বাড়ছে, কিন্তু মানে কত বলতে হয় ষোলো, দুই মানে ষোলো, এক মানে ষোলো বাই দুই, কিন্তু বলছে কি বলো পুরুষ, পুরুষ কত বলো এখানে পাঁচ, তাহলে ইন্টু পাঁচ, অনেক ইজি, দুই একটা ষোলো, আট, আট পাঁচে চল্লিশ, অ্যান্সার কত এখানে চল্লিশ, অপশান সি। দেখো কি বলছে আর বলছে, ঠিক আছে, ওমেন চার মেন পাঁচ, কত হচ্ছে ষোলো জন হচ্ছে সিক্স ফাইভ। দেখো কি বলছে, আমরা বলছিলাম যে যেটা আমরা কি মিক্স করবো না বা যেটা আমরা কি কোনো কিছু অ্যাড করবো না ওটাকে ওটা আমরা কি ইকুয়াল করবো, রাইট? তাহলে দেখো এখানেও পাঁচ এখানেও পাঁচ, তো ইকুয়াল করার কোনো কি দরকার পড়লোই না, তাই না? সো এটাকে রেখে দিলাম তুমি, সো চারটে ছয় দু বাড়ছে, কিন্তু বলছে এখানে ষোলো, দুই বার ষোলো তাহলে কত দুই বার ষোলো, তাহলে বলছে কি পুরুষ কত পাঁচ, তাহলে পাঁচ। না বলে দেখো একটা আমি ইসে দিচ্ছি, এক্সাম্পল দিচ্ছি, যে কি এক্সাম্পল, মনে করো এখানে ওমেন বলছে এখানে দশ, মেন বলছে এখানে সামথিং কিছু এইট, সো পাঁচ সাত, ঠিক আছে। এবার কি বললো, এবার বললো যে ওমেন ঢুকছে কত, ওমেন ঢুকছে এখানে মনে করো সামথিং কিছু যাবে, হুম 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 মানে তোমার মনে এখানে কুড়ি জন, ঠিক আছে কুড়ি জন, কুড়ি জন যদি এখানে ঢুকে তাহলে এরপরে এখানে হচ্ছে কত বলে, এরপরে এখানে হচ্ছে ফোর is to three, তো ফোর is to three, দেখি এখানে এটা মিলে কিনা, সো that is মিলবে না, সো এটা একটু হিসাবে, ঠিক আছে, ক্যালকুলেট হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে তো বানাতে হয় না, একটু টাইম লাগবে, ঠিক আছে। এটাকে ইস্যু করে দিলাম, অ্যাভয়েড করলাম, ওকে।
সাতশো টাকা এ বি সি এর মধ্যে এমনভাবে ভাগ করো যাতে এ ও বি এর অংশ অনুপাত টু থ্রি এবং বি ও সি এর অনুপাত ফোর ফোর ফাইভ, তাহলে এ কত টাকা হবে? অনেক ইজি করা, আশা করি এটা কি করানো হয়ে গেছে, কিন্তু একটু ঘুরাই দিয়েছে তাই না, অনেক easy. Two is to three আর কত বলো ফোর is to five, ঠিক আছে। এবার দেখো, এবার দেখো কী বলতে পারো এখানে বলো, এটাকে তাহলে ইকুয়াল করে এটাকে চার দিয়ে গুণ, এটা তাহলে তিন দিয়ে গুণ, এটাকে তাহলে তিন দিয়ে গুণ, ঠিক আছে, ইকুয়াল করুন তাই না। তা চার দুগুণই আট, তিন চারে বারো, পাঁচ তিনে পনেরো, ওকে। কি হচ্ছে বলো, যোগ করো, যোগ করো বলো, আর বারো আটে কুড়ি, কত পঁয়ত্রিশ, কত পঁয়ত্রিশ, কত পঁয়ত্রিশ, কিন্তু এখানে বলছে কত বলো এখানে সাতশো টাকা, তাহলে পঁয়ত্রিশ মানে কত, পঁয়ত্রিশ মানে সাতশো, এক মানে কত বলো, এক মানে কত সাতশো বাই পঁয়ত্রিশ ইন্টু বলছে কার মান, বলছে এ, এ কত এখানে আট, তাহলে ইন্টু আট, পঁয়ত্রিশ দুনা সত্তর, কুড়ি আটে ওয়ান সিক্সটি। সো এখানে কত বলো option C one sixty, okay. কী হলো বলো two is to three four two নাকি, দেখো বা তিন এখানে, এখানে তিন এখানে চার, তাহলে ইকুয়াল করবো, এটা চার দ্বিগুণ এটা তিন দ্বিগুণ, সো চার দ্বিগুণই আট, চার তিনে বারো, তিন দ্বিগুণ তিন দ্বিগুণ পাঁচ তিনে পনেরো, যোগ করো কত পঁয়ত্রিশ মানে কত সাতশো, তাহলে কুড়ি গুণ বলছে কি হ্যাঁ এ, এ কত আট, তাহলে কুড়ি আটে ওয়ান সিক্সটি, ওকে। নেক্সট কি বলছে এখানে এক্স is to Y কত ফোর সেভেন নাকি, এবং হলে আচ্ছা অনেক ইজি, দেখো কি হচ্ছে বলো এখানে twenty X plus two Y by seven X plus four Y নাকি, এক্স মানে কত বলো, এক্স মানে হচ্ছে চার, ওয়াই মানে হচ্ছে সেভেন, ওয়াই মানে হচ্ছে সেভেন, তাহলে একুশ গুণ চার যোগ দুই গুণ সাত বাই সেভেন গুণ চার প্লাস দুই গুণ সরি চার গুণ সাত, চার গুণ সাত, ঠিক আছে। তাহলে কীভাবে বলো বলো একুশ চার কত, একুশ চারে চুরাশি প্লাস চোদ্দো কি, তাহলে একুশ চার চুরাশি প্লাস চোদ্দো কত বলো নাইনটি, কত হবে নাইনটি এইট, কত হবে নাইনটি এইট বাই কত চারশো আঠাইশ, চার সাথে আঠাশ নাকি, কত বলো ছাপান্ন, কত হবে ছাপান্ন, ফিফটি সিক্স, ঠিক আছে যাবে চার দিয়ে সাত দিয়ে যাবে, সো কত ভুল করছি চার আর সাত নাকি, সো একুশ চারে চুরাশি, চার কে চার তুমি আট, চার সাত দুগুণ চোদ্দো, চার চার আট, আট একে নয়, নাইনটি এইট, চার সাতটা সাত এক্স, সাত এক্স মানে সাত ইন্টু চার, ফোর ওয়াই মানে ফোর ইন্টু সেভেন, ঠিক আছে, চার সাত ছাপ্পান্ন, ওকে। সো দুই দিয়ে কাটো এখানে কথা হলো ফর্টি নাইন, দুই হলো আঠাশ নাকি টোয়েন্টি এইট, সাত সাতে উনপঞ্চাশ, সাত চারে আঠাশ, তাহলে কত এখানে বলো সেভেন বাই ফোর, কত হবে seven one seven two four, কত seven is to four, seven is to four. So option number সঠিক answer seven is to four, okay. কী হলো বলো, শুধু মান পুট করলাম তাই না, অনেক ইজি ছিল এটা।
নেক্সট নেক্সট কি বলছে এখানে যে একটি মিশ্রণে অ্যালকোহল ও জলের অনুপাত ফোর টু থ্রি, মিশ্রণটিতে পাঁচ লিটার জল ঢাললে অনুপাত কত দাঁড়ায়? ফোর টু ফাইভ। তাহলে মিশ্রণটিতে যে পরিমাণ অ্যালকোহল তাকে নির্ণয় করো। অনেক ইজি, তাই না? দেখো ফোর is to three, তাই না? কত বলছে অ্যালকোহল আর কত এখানে ওয়াটার, ওকে। পাঁচ লিটার পাঁচ লিটার জল ঢাললে, জল ঢাললে কত এখানে বলো হচ্ছে কত এখানে ফোর is to five. এবার দেখো কি বলছিলাম বলো, কি বলছিলাম বলো, বলছিলাম যে এটাই যে যেটা আমরা মিক্স করবো না, যেটা আমরা মিক্স করবো না ওটাকে বলো, ওটা আমরা কি ইকুয়াল করবো। তাহলে এটা মিক্স করে দেখো এটা কি ইকুয়ালই আছে, তো আর কোনো করার দরকার পড়লো না। কিন্তু কি তাহলে দেখো তিন থেকে পাঁচ এখানে গ্যাপ কত বলো, দুই গ্যাপ নাকি দুই গ্যাপ, ঠিক আছে। সো ওকে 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 তাহলে ঠিক আছে, তাহলে কত দুই গ্যাপ নাকি দুই গ্যাপ, দুই মানে বলছে কত বলো এখানে পাঁচ লিটার, তাহলে এখন পাঁচ বাই দুই ইন্টু বলছে কি এখানে মিক্স কি অ্যালকোহল নাকি অ্যালকোহল, তাহলে অ্যালকোহল এখানে কত বলো চার, অ্যালকোহল কত চার নাকি চার, অ্যালকোহল এখানে চার, দুই দুগুণি চার, পাঁচ দুগুণি দশ, তাই অ্যান্সার হলো দশ দশ লিটার। সো অপশান আমাদের সঠিক অ্যান্সার, তাই না? দেখো এরকম দেখো আমরা কতগুলো করলাম। তারপর যেটা আমাদের ছিল তোমার হচ্ছে যেটা তোমাদের কি যেটা তোমাদের তোমার চ্যাপ্টারের যেটা ক্লাস ছিল ওখানে করাই দিচ্ছি অনেকগুলো অঙ্ক। তো দেখো তোমাদের এর জন্য বললাম কি বলো, তোমরা যদি সেগুলো ভিডিও দেখে নাও, আমাদের চ্যাপ্টারের যদি ভিডিও তোমরা দেখে নাও, তাহলে তোমাদেরকে এগুলো অঙ্ক কোনো কি প্রবলেমই হবে না। ওকে নেক্সট, তো নেক্সট আর কোনো কোশ্চেন নেই ফ্রেন্ডস। সো এই ছিল আজকে তোমাদের ক্লাস, ওকে। এবং ক্লাস তোমাদের তোমাদের যদি ক্লাস যদি ভালো যদি লেগে থাকে তাহলে অতি অবশ্যই ক্লাসটাকে কি তোমাদের বন্ধুর সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। এবং তোমরা যদি আমাদের চ্যানেলটাকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে যদি না থাকো তাহলে সাবস্ক্রাইব করে যদি না থাকো তাহলে অতি অবশ্যই চ্যানেলটাকে আমাদের সাবস্ক্রাইব করে দিও, ওকে। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Till then take care, bye bye.